গাজা ফিলিস্তিনের শিশুদিকে তুমি হেফাজত করো, মজলুম মুসলমানকে তুমি হেফাজত করো। ওগো আল্লাহ, তুমি আল আকসাকে বিজয় করিয়ে দাও। আল্লাহ, যারা ইসলামকে মিটাতে চাইছে, দিনকে মিটাতে চাইছে, কোরআনকে মিটাতে চাইছে, তাদের তকদিরে ঈমান লেখা থাকলে ঈমান দাও, তা না হলে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। দশটা মুসলমানকে আর দশ লাখ মুসলমানকে মেরে ইসলাম মিটানো যায় না। তার একটা ইতিহাস শোনাই। শুধুমাত্র তিরিশ সেকেন্ডের ভূমিকম্প মায়ানমারে, বিশেষজ্ঞরা বলছে যে ক্ষতিটা তিরিশ সেকেন্ডে হয়েছে, তিনশো চুরানব্বইটা পরমাণু সেই ক্ষতি করে। পরমাণু বোমা হিসেব করুন, পরমাণু বোমা এখন পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধে দুটো ব্যবহার হয়েছে, বাকি সব স্টকে রাখা আছে। আমার আল্লাহ তিরিশ সেকেন্ডে মায়ানমার, ব্যাংকক আর থাইল্যান্ড আর মায়ানমারের শহরগুলোতে তিরিশ সেকেন্ড খালি জমিনটাকে লড়িয়েছেন, বড় বড় বিল্ডিংগুলো চানাচুরের মতো পড়ে গেছে। বড় বড় একটা তিরিশ তল্লা বিল্ডিং, যেমন আমরা কোনো জিনিসকে গুঁড়ো করে ফেলি, ওইভাবে গুঁড়ো হয়ে নেমে গেছে। এত দামি দামি রড আর সিমেন্ট দিয়ে বানানো, আল্লাহর কুদরতের কাছে ধুলিস্যাৎ। তিরিশ সেকেন্ড, আপনি ভেবে দেখুন, আমার আল্লাহ যদি তিরিশ মিনিটের ভূমিকম্প পৃথিবীতে দেয়, পৃথিবীর আর কোনো অস্তিত্বই থাকবে না। এই জালজালা ভূমিকম্প সম্পর্কে কোরআনে আয়াত অবতীর্ণ হয়েছে। আল্লাহ তাআলা সাবধান বাণী দিয়েছেন নবীজির কাছে। আগে চলুন, এই ভারতে দুশো বৎসর রাজত্ব করেছিল কারা? ইংরেজের বাচ্চারা। দুশো বৎসর। রাজ্যটার নাম হচ্ছে গুজরাট, নদীটার নাম হচ্ছে গোমতী নদী। তার কিনারায় ইংরেজের বাচ্চারা দশ লাখ কোরআনকে জ্বালিয়েছিল ঢের করে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা, তোমরা কি মনে করেছো দশ লাখ কোরআনকে জ্বালিয়ে ইসলামকে মিটিয়ে ফেলবে? তাহলে এটা তোমাদের স্বপ্ন। বলে কেন? বললে আল্লাহর কসম, আল্লাহ কোরআনকে এই কাগজের মধ্যে সুরক্ষিত করেনি। বলে কেন? আমার আল্লাহ নিজে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। হে আমার নবী, এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, কোরআনের হিফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বাড়িতে একটা কোরআন রেখেছেন, ওটা হিফাজত নয়, আপনি খালি ওটা পড়ার জন্য সুরক্ষিত করে রেখে দিয়েছেন, বাকি হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। আপনার হাদিস জানা নাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, কিয়ামতের পূর্বে একটা আলামত হচ্ছে আল্লাহ ইলিমগুলোকে তুলে নেবেন। কোথা থেকে? কাগজ থেকে কোরআনকে উঠিয়ে নেওয়া হবে। কোরআনের এই যে কোরআনগুলো দেখছেন, কাগজগুলো সাদা হয়ে যাবে, আল্লাহ তুলে নেবেন আসমানে। তাহলে হিফাজত কোথায় আল্লাহ করেছেন? পৃথিবীর, আমি কসম খেয়ে বলছি, পৃথিবীর বর্তমানে যতগুলো কোরআন আছে সব জ্বালিয়ে দেন, আল্লাহর কসম একটা যদি হাফিজে কোরআন জিন্দা থাকে আবার একশো কোটি কোরআন ছেপে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা হাফিজে কোরআন যার সিনেতে আল্লাহ তিরিশ পারা কোরআনকে গেঁথে দিয়েছে। এখানে যদি কোনো বাপের বেটা থাকেন, ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার।